লিঙ্গ নষ্ট করার বান চালান। কিভাবে লিঙ্গ বান মারবেন? হয়তোবা অনেক জায়গায় লিঙ্গ বানের নাম শুনে থাকবেন, অথবা আমার থাম্বনেল অথবা টাইটেল দেখে আপনার মনে হয়েছে বিষয়টা কি একটু দেখি। তো আমি এখানে বলবো যে লিঙ্গ বান জিনিসটাকে এটার পরিচিতিটা আগে দিতেছি, এই বিদ্যাটা দিয়ে কি আপনি উপকার পাবেন এই বিষয়টা আপনাকে জানাই দিয়ে পরবর্তীকালে বলবো এই বিদ্যাটা কিভাবে ব্যবহার করবেন এবং কিভাবে ব্যবহার করলে আপনার কাজটা 100% হবে। তো এটার কাজ হচ্ছে, কোনো পুরুষ যদি পরকীয়া করে থাকে তার স্ত্রীকে ফালায় রেখে, সেক্ষেত্রে ওই পুরুষের লিঙ্গকে বা যৌন শক্তিকে নষ্ট করতে পারবেন, তার লিঙ্গ দিয়ে রক্ত আসবে। এটা এমন একটা বিদ্যা, তার লিঙ্গ যৌন শক্তি একদম চলে যাবে, প্লাস লিঙ্গ ছোট হয়ে আসবে এবং কি তার লিঙ্গ দিয়ে রক্ত আসবে, সহবাস করতে গেলে রক্ত আসবে। সিম্পল ভাবে প্রস্রাব করতে পারবে কিন্তু সহবাস করতে যাইতে পারবে না, সহবাস করতে গেলে রক্ত আসবে। এটা এমন একটা বিদ্যা। তো এই বিদ্যাটা কিভাবে ব্যবহার করবেন? তো এটার কিন্তু আরো বিদ্যা আছে। এই বিদ্যা দিয়ে আপনি আরেকটা কাজ করতে পারবেন, যে এটা ডাবল করে চালান দিলে পরে ব্যক্তির লিঙ্গটা পচে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি ডাবল করে বলতেছি না, আমি একটা কিভাবে চালান দিয়ে তার যৌন শক্তি নষ্ট করবেন এবং যাতে করে অন্য কোনো নারীর কাছে যাইতে না পারে, তার কোনো যৌন শক্তি মানে না দাঁড়ায়, এই বিষয়টা আমি এখন বলে দিতেছি। তো এটার ক্ষেত্রে কি করতে হবে, প্রথমত ওই ব্যক্তির নাম, ওই ব্যক্তির বাবার নাম আপনাকে নিয়ে যে কোনো শনিবার অথবা মঙ্গলবারের দিন আপনারা আসন করে বসবেন। আসনটা অবশ্যই সূর্য উদয়ের সময়, সূর্য যখন ডুবে যাওয়ার সময় হবে, ডুবে যাওয়ার ঠিক 1 ঘন্টা আগে আপনারা আসন করে বসবেন। এই আসনটা অবশ্য শ্মশান ঘাটিতেও করতে পারেন বা নিরিবিলি কোনো জায়গাতে বসে এই আসনটা করতে পারেন। নকশাটা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই নকশাটা অঙ্কন করতে হবে, কোনো একটা লেখা ভুল করা যাবে না, কারণ এটা এমন একটা নকশা, এই নকশাটা পরীক্ষিত নকশা, তার শত্রুর লিঙ্গ 100% নষ্ট হবে। আপনার স্বামী হোক বা প্রেমিক হোক, পরকীয়া করে আপনি এটা ধ্বংস করে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো বিশেষ করে এটা কিন্তু মেয়েদের ক্ষেত্রেও এই বিদ্যাটা ব্যবহার করা যায়। মেয়েদের ক্ষেত্রে বিকল্প বিদ্যা আমার কাছে আছে, যদি কারো লাগে আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে দিয়ে দেবো ইনশাল্লাহ। তো যাই হোক ভিউয়ার্স, পরিশেষে আপনাকে কি করতে হবে, এটা শ্মশান থেকে 1 মুঠ মাটি এবং কি 3টা কবর থেকে 3 মুঠ মাটি, 4 মুঠ মাটি আপনাকে নিতে হবে। নিয়ে আপনারা কি করবেন, মাটি দিয়ে লিঙ্গ প্রস্তুত করবেন। মাটি দিয়ে লিঙ্গ প্রস্তুত করে আপনারা সাদা কাগজের ভিতরে এই নকশাটা অঙ্কন করবেন। ব্যক্তির নাম, ব্যক্তির বা মা বাবার নাম, মেয়ে হলে পরে মেয়ের ক্ষেত্রে করলে পরে মায়ের নাম, ছেলের ক্ষেত্রে বাবার নাম। তো মেয়ের ক্ষেত্রে এই নকশা না, নকশাটা অন্যটা। তো বিশেষ করে তো এই নকশাটা কাগজের মধ্যে নকশাটা অঙ্কন করে একটা লোহার তাবিজের মধ্যে ভরে মোম দিয়ে মুখটা বন্ধ করে নেবেন। মোম দিয়ে মুখটা বন্ধ করে ওই মাটি দিয়ে যে লিঙ্গটা বানাইছিলেন ওইটার মধ্যে ঢুকাই দিবেন। ওই মাটির লিঙ্গের মধ্যে ঢুকাই দিয়ে আপনারা ওই লিঙ্গের মধ্যে 11 পদের কাটা ম্যানেজ করে ওই 11 পদের কাটা ওই লিঙ্গের মধ্যে বিদায় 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 দিবেন ওই মাটির মধ্যে।
দিয়ে সেই লিঙ্গটাকে আপনি আগুনের মধ্যে উত্তপ্ত করে পুড়বেন। বিশেষ করে এটা জ্বলন্ত যে চুলাগুলো আছে, মাটির চুলার মধ্যে ভালো করে দরকার হলে পুড়ায় নেবেন। পুড়ায় নিয়ে পরিশেষে আপনি কি করবেন ভিউয়ার্স, একটা কলা গাছে যাবেন। তো এই কলা গাছের মধ্যে গিয়ে জিনিসটা অবশ্যই একটু ছোট করেই করবেন, বেশি বড় করে করা দরকার নাই। কলা গাছের মধ্যে গিয়ে কলা গাছটাকে সুন্দর করে নিচে গোড়ার দিকে, কলা গাছের গোড়ার মধ্যে গর্ত করবেন। গর্ত করে এক সাইডে কলা গাছের ভিতরে মূলত ভালো করে আপনারা গর্ত করে নেবেন। গর্ত করে এই লিঙ্গটাকে পুরোপুরি ভিতরে ঢুকাই দিয়ে তারপরে আপনারা মাটি চাপা দেবেন কলা গাছের গোড়ার মধ্যেই। তো এটা করার পরে কি হবে যে আপনি দেখবেন যে 24 ঘন্টা থেকে 3 দিনের মধ্যে এই কলা গাছটা মারা যাওয়া শুরু হবে। হ্যাঁ, কলা গাছটা যত মারা যাবে তার লিঙ্গটা মধ্যে দেখা যাচ্ছে তত তার যৌন শক্তিটাও তত কমতে থাকবে দিনকে দিন। এটা বিশেষ করে প্রথম 8 ঘন্টা থেকে শুরু হয়। প্রথম 8 ঘন্টায় তার লিঙ্গটা দেখবেন যে কাজ করবে না, তার যৌনশক্তি চাহিদা আসবে না। পরবর্তী 8 ঘন্টায় তার লিঙ্গটা থেকে মধ্যে দেখা গেছে রক্ত আসা শুরু হবে। তার পরবর্তী 8 ঘন্টায় দেখবেন যে তার যে লিঙ্গের মধ্যে সাইজটা এটা আস্তে আস্তে ছোট হয়ে আসতেছে, এরকম হয়ে আসবে। এটা 100% গ্যারান্টি, এটা পরীক্ষিত একটা বিদ্যা। তবে এই কাজটা করার সময় গরুর মাংস খাওয়া যাবে না, নিরামিষ খাবার খায় তারপরে কাজটা করতে হবে। এবং কাজটা অবশ্যই যেদিন করবেন ওই দিন পাক পবিত্র অবস্থায় এই কাজটাকে করতে বসতে হবে, অপবিত্র অবস্থায় না, কাজটা ভুল করা যাবে না। আর কাজ করার পূর্বে অবশ্যই আমার কাছ থেকে কোনো অনুমতি নিয়ে কাজ করবেন, 100% ফলাফল পাবেন। বিদ্যাটা পরীক্ষিত বিদ্যা, আপনাদেরকে আমি কাজ করে পরীক্ষা করে তারপরে আমি আপনাদেরকে দিচ্ছি। তো ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।